ওকে বাঁচাতে গিয়ে বাসটা ঢুকে গেছে আর কি। অবস্থা খারাপ সবার।
ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন এক মহিলা, আহত 29 জন। বুধবার সকালে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যু হল বাসন্তী মাহাতো নামে 45 বছর বয়সী এক মহিলার। আহত হয়েছেন আরও 29 জন যাত্রী, যাদের মধ্যে এক শিশু সহ অন্তত চারজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা যায়। গোপীবল্লভপুর থেকে মেদিনীপুরগামী রাধাগোবিন্দ পরিবহনের একটি যাত্রী বোঝাই বাস ঝাড়গ্রাম ব্লকের গুপ্তমণির কাছে নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়ক থেকে নিচে নেমে পড়ে। প্রাথমিক তদন্তে জানা গেছে, একটি মোটরসাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে চালক হঠাৎ করেই স্টিয়ারিং ঘুরিয়ে ফেলেন, যার জেরে বাসটি রাস্তার পাশের খাদে পড়ে যায়। দুর্ঘটনার সময় বাসের সামনের একটি চাকা খুলে গিয়ে অনেকটাই দূরে ছিটকে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ঝাড়গ্রাম থানার পুলিশ। তারা দ্রুত আহতদের উদ্ধার করে ঝাড়গ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। হাসপাতাল সূত্রে খবর, চারজন যাত্রীর অবস্থা অত্যন্ত গুরুতর এবং তাদের বিশেষ পর্যবেক্ষণে রাখা হয়েছে। দুর্ঘটনাস্থলে যান চলাচল সাময়িকভাবে ব্যাহত হলেও বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে। পুলিশ ওই মহিলার দেহ ময়নাতদন্তে পাঠিয়েছে।
কেন পায়ে লাগবে? পা তো ঠিক আছে আপনার। আরে তোমরা ধরো, হ্যাঁ। নেমে আসো, নেমে আসো, আস্তে আস্তে, ওদিকে মাথার দিকে ধরো, মাথার দিকে ধরো, মাথার দিকে ধরো।
এদিকে নিয়ে আসো, এদিকে, এদিকে আনো, এদিকে আনো, এদিকে আনো, এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো, এদিকে নিয়ে আসো। চলো, চলো, চলো। আসো, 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 আসো।
কোমরটা ধরো। একটু ধরো তো।
বাইকটা যখন উঠলো, বাইক থেকে বাঁচাতে গিয়ে ডান দিকে কাটিং মেরেছে। কাটিং মারার পরে বাসটা ছুটে গিয়ে উঠে যায়। তারপরে বাম দিকে এসে তখনই গাড়িটা মানে খালের মধ্যে ঢুকে যায়। পাল্টি হয়নি, এমনি দাঁড়িয়ে আছে। সামনে গাড়িটা চলে যায়। দিয়ে লাথি মেরে গাড়ি গেট ফেট ভেঙে এসে বার করানো হয়েছে। পাল্টি হয়নি, উঠে দাঁড়িয়ে আছে।
গাড়িটা কি আমি
হ্যাঁ, প্রচুর।
কতজন আহত?
30 জনাই ছিল, 30 জন মতো কমসে কম আমরা করে।
কোথায় কোথায় যাচ্ছে?
আমি রেশমি যাচ্ছিলাম মথুরা থেকে, দিয়ে ওখানে কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
কি নাম?
শিবশঙ্কর মহাপাত্র।
মোটর সাইকেলটা নাই আসলে অতটা হতো না। মোটর সাইকেলটার জন্য তো ইয়ে, আর আগলা পাতা তো ভেঙে একবারে খাদানে ঢুকবে।
তো তুমি কোনখানে ছিলে?
আমি মাঝখানে ছিলাম।
দিয়ে কজন প্যাসেঞ্জার ছিল তখন?
আমার কাছে।
কি দুর্ঘটনা কি ঘটেছে এটি?
ঘটতে বলতে একটা ব্যাটারিওয়ালা স্কুটি সামনে চলে এসেছে।
হ্যাঁ।
ওকে বাঁচাতে গিয়ে বাসটা ঢুকে গেছে আর কি।
তাতেই পাল্টি হয়ে যায়?
হ্যাঁ।
কতজন আহত হয়েছে এখন তো কিছু বোঝা
সে তো বলতে পারছি না আমি।
কতজন যাত্রী ছিল তোমার মধ্যে?
সে তো মোটামুটি ছিল 30-40-এর মতো।
সবাই কম বেশি আহত হয়েছে?
অবস্থা খারাপ সবাই।
তুমি কোথায় যাচ্ছিলে, কোথায়?
আমি রেশমি যাচ্ছিলাম।
কি নাম তোমার?
সঞ্জয় বেরা।